প্রধান উপদেষ্টাকে কটূক্তি এবং নিহত আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দিয়ে দেশজুড়ে ব্যাপক সমালোচিত নির্বাহী magistrate taapsee tabassum urmi OSD এবং বরখাস্ত হওয়ার পরও ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের পক্ষে অনবরত সাফাই গেয়ে যাচ্ছেন। প্রশ্ন উঠেছে, ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে আওয়ামী সরকারের সবাই যখন চুপ, তখন কেন প্রজাতন্ত্রের একজন কর্মকর্তা হয়ে এ ধরনের মন্তব্য করতে সাহস করলেন ঊর্মি? গত ১ সেপ্টেম্বর রংপুরে বিভাগীয় কমিশনার থেকে তাকে পাসপোর্টের জন্য পাসপোর্টের আবেদন আরও আগে করেছিলেন ঊর্মি।
এনওসি দেওয়া হয়।
এছাড়াও বিদেশে উচ্চতর ডিগ্রির জন্য কয়েকদিন আগে হায়ার স্টাডি অ্যাব্রোয়েড গ্রুপে নিজের আইডি থেকে জয়েন করেন। এ থেকে ধারণা করা হচ্ছে, চাকরি না করার সিদ্ধান্ত তিনি অনেক আগেই নিয়েছেন। ঠিক করেছেন এই দেশে আর ক্যারিয়ার করবেন না, তাই যত দ্রুত সম্ভব এই চাকরি ত্যাগ করে যাওয়াটা নিশ্চিত করতে একটু কঠোর পদক্ষেপ নিতে হয়েছে তাকে।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
প্রথমে জনরোষ তৈরি করতে তিনি আবু সাইদকে সন্ত্রাসী বলে ফেসবুকে স্ট্যাটাস দেন, কিন্তু তার ফেসবুক প্রোফাইল লক থাকায় সেটা বেশি মানুষের কাছে পৌঁছায়নি। এবার প্রধান উপদেষ্টাকে নিয়ে তার বিতর্কিত পোস্টটি ভাইরাল হয়ে যায়। ঊর্মির ফেসবুক আইডিতে রয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকারের পক্ষে অবস্থান নিয়ে বেশ কিছু স্ট্যাটাস। এছাড়া আওয়ামী লীগের পক্ষে শক্ত অবস্থান নিয়ে বেশ কিছু পোস্টও করেছেন। চাকরি থেকে ওএসডি হওয়ার পর গণমাধ্যমকে দেওয়া এক প্রতিক্রিয়ায় ঊর্মি বলেন, মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তির বিরুদ্ধে যে কোনো জায়গা থেকে বলা যায়, এজন্য যদি চাকরি চলে যায় এতে আমার কোনো সমস্যা নেই। taapsee tabassum urmi সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্রী। ২০১৫ সালে সাবি থেকে পড়ালেখা শেষ করে ৭ বছর পর ২০২২ সালে সরকারি চাকরিতে জয়েন করেন। বিতর্কিত শিক্ষক ও লেখক অধ্যাপক জাফর ইকবালের সঙ্গীও ছিলেন তিনি। দুই বোন ও এক ভাইয়ের মধ্যে ঊর্মি বড়। ছোট ভাই জার্মানির একটি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছেন। বাবা দীর্ঘদিন ময়মনসিংহ আনন্দমোহন সরকারি কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছেন।